প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শিক্ষায় আলো, ভর্তি চলছে, ভর্তি চলছে। মূলগ্রাম আলহাজ আব্দুল মাজিদ ভুইয়া, মোহাম্মদ তাহির উদ্দিন ভুইয়া কারিগরি দাখিল মাদ্রাসা, এমপিও ভুক্ত, স্থাপিত ১/১/২০০৭ খ্রিস্টাব্দ। মূলগ্রাম আলহাজ মাজিদ ভুইয়া, মোহাম্মদ তাহির উদ্দিন ভুইয়া কারিগরি দাখিল মাদ্রাসায় ইবতেদায়ী প্রথম শ্রেণী হতে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এখানে মেধাবী শিক্ষার্থীদের বিনামূল্যে লেখাপড়ার সুযোগ রয়েছে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান ব্যবস্থা, দক্ষ, অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের পড়া ক্লাসেই শেষ করা হয়। দুর্বল ছাত্রছাত্রীদের অবস্থার উন্নয়নে বিশেষ যত্ন নেওয়া, অভিভাবকের সমাবেশের ব্যবস্থা, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, ভালো ফলাফলের নিশ্চয়তা প্রদান, আরবি শিক্ষার ব্যবস্থা, শক্তিশালী কমিটি দ্বারা পরিচালিত, বিনোদন ও আনন্দ ভ্রমণের ব্যবস্থা। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ অফিস: মূলগ্রাম আলহাজ আব্দুল মাজিদ ভুইয়া, মোহাম্মদ তাহির উদ্দিন ভুইয়া কারিগরি দাখিল মাদ্রাসা, গ্রাম ও ডাকঘর মূলগ্রাম, উপজেলা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ রুহুল আমিন ভুইয়া বকুল। বিস্তারিত তথ্যের জন্য প্রয়োজনে যোগাযোগ মোবাইল 01309135731।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।